তো বন্ধুগণ নমস্কার, আপনাদের সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ আমরা চলে এসেছি মা কংকালী মায়ের মন্দিরে। বীরভূম লালমাটির দেশে একান্নতম সতীপীঠের অন্যতম সতীপীঠ এই কংকালী মায়ের মন্দির। কংকালী মায়ের মন্দিরে আসার জন্য অনেকদিন ধরেই প্রবল ইচ্ছা ছিল, সেই ইচ্ছে পূরণ হলো। মায়ের কাছে আসতে পেরে সত্যি নিজেকে ধন্য মনে হচ্ছে। মায়ের মন্দির ঘিরে গড়ে উঠেছে অনেক দোকান, অনেক হস্তশিল্প এবং অনেক সুন্দর সুন্দর মৃৎশিল্পের দোকান। তো যাই হোক, মায়ের মন্দির ঘিরে এখানে অনেকজনা জীবিকা করে খাচ্ছেন এবং তাদের এই কারুকার্য দেখে সত্যি আমার খুব ভালো লেগেছে। এত সুন্দর সুন্দর কালেকশন, শান্তিনিকেতনের ট্র্যাডিশনাল যে সমস্ত জিনিসপত্র সেগুলো সবই এখানে রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোঁয়া এখানে রয়েছে। আর মা কংকালী মায়ের মন্দিরে এসে মনটা যেন খুবই প্রসন্ন এবং উৎফুল্লিত হয়ে যাচ্ছে। আখের রস বিক থেকে শুরু করে খেজুরের রস, তারপরে খেজুরের গুড় সবই এখানে পাওয়া যাচ্ছে। তো আমরা এখন আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে যাব মায়ের মেন মন্দিরের দিকে। তো বন্ধুগণ, তোমরা কে কে এই মন্দিরে এসছো অবশ্যই জানাবে, আর যদি না এসে থাকো অবশ্যই একবার এই মায়ের মন্দিরে এসো, সত্যি তোমাদের মনটা ধন্য হয়ে যাবে। তো বন্ধুগণ, এখানে দেখো কত কিছুর দোকান বসেছে, চারিদিকে মনে হচ্ছে একটা ছোট মেলা বসেছে। আর এখানে এসে অতটা ভিড়ও নেই, আবার ঠেলাঠেলিও নেই, কিন্তু সাধারণভাবে তোমরা পুজো দিতে পারবে। অনেক ছড়ানো জায়গা এবং সুন্দরভাবে হাঁটাচলা করে লাইনে দাঁড়িয়ে তোমরা আরামসে পুজো দিতে পারবে, কোনো চাপ নেই। তো বন্ধুগণ, তোমাদের সময় করে তোমরা অবশ্যই এসো। আর এখানে পুজো দিতে হলে একটু সকাল সকাল আসতে হলেই ভালো হয়, কারণ সকাল সকাল ভিড়টা কম থাকে। আর এখানে দেখো পুজোর প্রসাদীর থালি পেয়ে যাবে, এখান থেকেই মায়ের জন্য এই প্রসাদী কিনে তোমরা মায়ের চরণে অর্পণ করতে পারো। তো বন্ধুগণ, চলো তোমাদের মায়ের মন্দিরের ভেতরে নিয়ে যাই। তো বন্ধুগণ, লালমাটির দেশ বীরভূম, এখানে রয়েছে মায়ের অনেক মন্দির, যেমন রয়েছে মা তারার মন্দির, মা কঙ্কালীর মন্দির, তাছাড়াও মহাদেবের অনেক মন্দির রয়েছে, রয়েছে বামদেবের মন্দির। সত্যি এই জায়গাটি একটি স্মৃতি জড়ানো জায়গা, অনেক ইতিহাস আছে বীরভূমের। তো বন্ধুগণ, বীরভূমে এসে নিজেকে ধন্য মনে হচ্ছিলো, এই লালমাটির দেশে নিজেকে আনতে পেরেছি, এটাই অনেক। তো বন্ধুগণ, এখন আমরা মেন মন্দিরের ভেতরে প্রবেশ করছি। চলো তোমাদের দেখাই মেন মন্দিরটা কি সুন্দর। মায়ের মন্দিরের চারিদিকে কত মানুষ আর কত জায়গা, যে অনেক অনেক মানুষ একসাথে দাঁড়িয়ে এখানে আরামসে পুজো দিতে পারে এবং একটু ঘোরাঘুরিও করতে পারেন, কারণ মন্দিরের চারপাশে রয়েছে অনেক জিনিস দেখার মতো। চলো তোমাদের ওগুলো পরে দেখাচ্ছি, আগে মায়ের মন্দিরের ভেতরে তোমাদের প্রবেশ করানো যাক। তো বন্ধুগণ, আমরা এখন যাচ্ছি মায়ের মন্দিরের উপরে। তো গিয়ে মাকে প্রণাম করে তারপরে আমরা তোমাদের মায়ের মন্দিরের চারপাশে যে দোকানগুলি বসেছে সেইগুলিতে তোমাদের নিয়ে যাব, যে হাট বসেছে। সত্যি এই জায়গাটি একটি অপূর্ব, একটি অদৃশ্য শক্তি এবং একটি ভগবানের মায়ার মতো জায়গা। এই জায়গায় রয়েছে মায়ের স্নেহ। সত্যি এই জায়গায় এসে মনটা খুবই একটা হালকা হয়ে যাচ্ছিলো এবং এখান থেকে যেতে ইচ্ছা করছিল না। আমাদের সবারই একটু নিরিবিলি নির্জন জায়গা ভালো লাগে। তো মায়ের এই মন্দিরে সেই নির্জনতাটা এবং সেই নিরিবিলিতা পেয়েছিলাম এবং একটা আত্মার শান্তি পেয়েছিলাম। তো এখানে এসে মায়ের চরণে নমস্কার করে আমরা একটুখানি সাইডে গিয়ে একটু কেনাকাটা করব, একটু দেখব যে কি কি জিনিস এখানে পাওয়া যাচ্ছে। আসলে সব জিনিসই এখানে পাওয়া যাচ্ছে। সোনাঝুরির হাটে তোমরা যে যে জিনিসগুলি কেনো বা যে যে জিনিস তোমরা সোনাঝুরির হাটে গিয়েছো সেই সমস্ত জিনিসই এখানে পাবে। এবং এখানে আরও ফাঁকায় ফাঁকায় বরঞ্চ আমরা খুব ভালোভাবে ঘুরতে পেরেছি। সোনাঝুরির হাটে তোমাদের ভিডিওটি পরে আমরা আপলোড করব, তখন তোমরা দেখবে সোনাঝুরির হাটের ভিডিওটি। সোনাঝুরির হাটে একটু ভিড় ছিল, তাই জন্য একটু অসুবিধা হচ্ছিল, তবে খুব ভিড়ও ছিল না। তবে কঙ্কালীতলার এই মন্দিরে ভিড়টা একটু কম ছিল বলে আমরা এখানে হাটটি ভালো করে ঘুরতে পেরেছিলাম। তো বন্ধুগণ দেখো কত লোক এখানে পুজো দিতে আসছে মায়ের চরণে। এবং এই নতুন বছরে একটাই প্রে করব, মা সবার মঙ্গল করো, সবার ভালো করো, কারোর যেন কোনো বিপদ না হয়। তো বন্ধুগণ দেখো দই বিক্রি হচ্ছে, দইয়ের হাঁড়ি, দই দই ভালো দই, কে নেবে দই অবশ্যই এসো। আর আমরা এখন যাচ্ছি ওই হাটের দিকে। তো বন্ধুগণ চলো তোমাদের গুটি গুটি পায়ে আমরা নিয়ে যাই হাটের দিকে। তো দেখো মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য লাইন পড়েছে, আর এই লাইন সুষ্ঠুভাবে পরিচালনা করছেন নিজেরাই নিজেরাই এই লাইন পরিচালনা করছে এবং সুষ্ঠুভাবে সবাই পুজো দিচ্ছে। কোনো ধাক্কাধাক্কি, কোনো ঠেলাঠেলি, কোনো মারামারি নয়। সবাই নিজের টার্নের জন্য ওয়েট করছে কখন মায়ের চরণে তারা নিজের ফুল অর্পণ করতে পারবে এবং মায়ের কাছ থেকে আশীর্বাদ নিতে পারবে। আসলে আমরা সবাই মায়ের মন্দিরে আসলে আমাদের মন হালকা হয়ে যায়। আমরা সবাই ভাবি যে কখন মায়ের চরণে যাব, কিন্তু একটু ধৈর্য না ধরলে সেটা হয় না। তো সুতরাং তোমাদের বলবো এখানে আসলে অবশ্যই আসবে সকাল সকাল, তাহলে ভিড়টা একটু কম পাবে এবং মায়ের মন্দিরে তোমরা ভালোভাবে পুজো দিতে পারবে। তো যাই হোক, এখানে দেখো কত দোকান বসেছে, কত মৃৎশিল্প, কত কারুকার্য, কত হস্তশিল্প, কত কাঁথা স্টিচের কাজের জিনিসপত্র, কত সুন্দর সুন্দর ব্যাগ। আর সত্যি এখানকার যে শিল্পকলা সেটি খুবই উন্নত ধরনের এবং হ্যান্ডলুমের জিনিসপত্র দেখে খুবই ভালো লাগছে। তোমরা যারা এই মন্দিরে আসোনি তারা অবশ্যই একবার এসো, তাহলে তোমরা বুঝতে পারবে সামনাসামনি স্বচক্ষে দেখলে, কারণ তোমরা এখন ক্যামেরার মাধ্যমে অতটি বুঝতে পারবে না।
চাদর আছে? এগুলো কত করে শাড়িগুলো?
স্বচক্ষে তোমরা যখন দেখবে জিনিসটি তখন তোমাদের দেখে বুঝতে পারবে যে জিনিসগুলি কত উন্নত মানের এবং এক একটা ইউনিক, এক একটা এক এক একে অপরের থেকে আলাদা, পৃথক পৃথক।
না না, এই কুর্তিগুলো।
তোমরা আসলে অবশ্যই দেখতে পারবে। তো বন্ধুগণ, দেখো কত সুন্দর সুন্দর হ্যান্ডলুমের শাড়ি রয়েছে। এই শাড়িগুলি বিভিন্ন রকম ডিজাইনের রয়েছে। কোনোটা মা দুর্গা, কোনোটা ঢাক ঢোল, কোনোটা বেহালা, কোনোটা রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা লেখা, কোনোটা স্বস্তিক চিহ্ন, বিভিন্ন রকমের কারুকার্য এখানে রয়েছে। গলার হার থেকে শুরু করে ব্যাগ সমস্ত কিছু রয়েছে। মায়ের ভোগ এখানে বিতরণ করা হচ্ছিল। তো এই মায়ের ভোগ অমৃত ভোগ, তোমরা তোমরা পাবে, অবশ্যই পাবে। এখানে এসো একবার, মায়ের ভোগ খাবে এবং নিজের মনকে শান্ত করবে। মায়ের অমৃত মহাভোগ খেয়ে মনটা যেন ধন্য হয়ে গেল। আর এখানে শর্মিলা একটু নৃত্য করে নিল। বীরভূমের যে যে প্রাচীন লোকনৃত্য সেটি শর্মিলা পরিবেশন করলো। বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এটি আমাদের একটি ঐতিহ্য। এখানে ছৌ নাচ থেকে শুরু করে বিভিন্ন রকম নাচ আমরা দেখেছি। মুর্শিদাবাদের রায়বেশি নাচও দেখেছি। কিন্তু এই বীরভূমের লোকনৃত্যের একটি আলাদা মর্যাদা রয়েছে। যখন লাল মাটির ওপরে এনারা পা ফেলে ফেলে নাচেন তখন পৃথিবীটা ধন্য হয়ে যায়। সত্যি এগুলো দেখলে মন খুব ভালো হয়ে যায়। আমরা সবাই ডিজেতে নাচতে বা মাইকের তলায় নাচতে বেশি পছন্দ করে, কিন্তু এই আদিবা লোকনৃত্য, আদি লোকনৃত্য পরিবেশন যখন আমরা চোখের সামনে দেখি তখন নিজেদের পাকে কন্ট্রোল করতে পারি না, মনে হয় যেন মনটা ধন্য হয়ে গেল।
এখনকার মানুষ
তো এই দিদিরা যারা লোকনৃত্য পরিবেশন করছেন এনাদের অনেক অনেক ধন্যবাদ যে আপনাদের কারণে আমরা আপনাদের এই বীরভূমের সংস্কৃতির ব্যাপারে জানতে পারছি এবং পুরো বাংলায়, পুরো ভারতে ছড়িয়ে যাক এই লোকনৃত্য এবং এই মাটির সুগন্ধি যেন পুরো ভারতবর্ষের লোক উপভোগ করতে পারে। তো বন্ধুগণ, যাই হোক, এখানে কত কত কাঁথা স্টিচের জিনিসপত্র আছে, তোমরা এখানে না আসলে বুঝতে পারবে না যে এখানে কত কিছু রয়েছে। কোনটা ছেড়ে কোনটা কিনবে, কোনটা ছেড়ে কোনটা ফেলবে তোমরা বুঝতে পারবে না। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চলে এসো। আর মায়ের মন্দিরে পুজোও দেওয়া হবে, একটু ঘোরাও হবে, আর একদিনের জন্য একটি ট্যুর মন্দ নয়। তো বন্ধুগণ, আজকের মতো এখানেই তোমাদেরকে বিদায় জানাচ্ছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে আসবো। ততক্ষণের জন্য মহাদেবের এই মন্দিরটি তোমাদের কাছে রেখে গেলাম। মহাদেবের চরণে এটি প্রার্থনা করো সবাই যেন ভালো থাকে। মা মা কঙ্কালী মায়ের পাশেই মহাদেবের এই অমৃত মন্দিরটি। জয় শিবশম্ভু, হর হর মহাদেব।